সহবাসের আগে যে দুটি খাবার খাওয়া আপনাদের জন্য উচিত। তো যারা বিবাহিত ভাই ও বোনেরা আছেন, আপনারা অনেক কিছুই জানেন না। তো আপনারা সহবাসের আগে যদি এই দুটি খাবার খান তাহলে আপনারা সহবাসে তৃপ্তি অনুভূতি করতে পারেন। তো লজ্জা নয়, জানতে হবে। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা এবং সম্মানিত মুরব্বিয়ান এবং প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, সকলকে ইসলামের দাওয়াত চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, তো মিলনের আগে যে দুটি খাবার খাওয়া উচিত। তো আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, যারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা যেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। বিশেষ করে আমাদের যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলা, যেন সহবাসে তার স্ত্রীকে বেশি সুখ দিতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তো মূল আলোচনাটি হচ্ছে মিলনের আগে যে দুটি খাবার। তো মিলনের আগে যে দুটি খাবার খেয়ে বাড়িয়ে নিন সহবাসের সময়, আরও খুশি রাখুন স্ত্রীকে। তো আমি আবারও বলছি, মিলনের আগে যে দুটি খাবার খেয়ে বাড়িয়ে নিন সহবাসের সময় আরও বেশি খুশি রাখুন আপনি আপনার স্ত্রীকে। তো সহবাসের 1 ঘন্টা আগে যে দুটি খাবার খেয়ে যৌন মিলনের বা ফিজিক্যাল রিলেশন সময় বাড়িয়ে নিন স্ত্রীকে বা ওয়াইফ খুশি করে বীর্যপতন নিয়ন্ত্রণ রাখুন। তো অনেক পুরুষের যৌন মিলনের সময় খুব তাড়াতাড়ি বীর্যপতন হয়, তো কাঙ্ক্ষিত সুখ স্ত্রীকে দিতে পারে না। আমাদের আজকের টিউটোরিয়ালটি তাদের জন্য যাদের খুব তাড়াতাড়ি বীর্যপতন হয়। মিলনের পুরুষের অধিক সময় নেওয়া পুরুষত্বের মূল যোগ্যতা হিসেবে গণ্য হয়। তো যে কোনো পুরুষ বয়সের সাথে সাথে মিলনের নানাবিধ উপায় শিখে থাকে। এখানে বলে রাখতে চাই, 25 বছরের কম বয়সী পুরুষ সাধারণত বেশি সময় নিয়ে মিলন বা ফিজিক্যাল রিলেশন করতে পারে না, তবে তারা খুব অল্প সময়ের ব্যবধানে পুনরায় উত্তেজিত উত্তপ্ত হতে পারে। তো 25-এর পর বয়স যত বাড়বে মিলন পুরুষ ততই বেশি সময় নেবে, কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় জাগ্রত বা এরেকশন হওয়ার ব্যবধান বাড়তে থাকে। তাছাড়া এক নারী কিংবা এক পুরুষের সাথে বারবার মিলন করলে যৌন মিলন বেশি সময় দেওয়া যায় এবং মিলনের বেশি তৃপ্তি পাওয়া যায়। তো কারণ স্বরূপ নিয়মিত মিলনে একে অপরের শরীরের এবং ভালো লাগা মন্দ লাগা পছন্দ সহ আশা ভঙ্গি, সুখ দেওয়া নেওয়া পদ্ধতি, সিস্টেম ইত্যাদি সম্পর্কে ভালোভাবে অবহিত থাকে। উল্লেখ্য যা বলেন। তো এক তরকারি দিয়ে যেমন খেতে ভালো লাগে না, তাই প্রতিদিন এক নারী ভোগের লালসা তাদের অনুভব করছে। দয়া করে মিথ্যাচার করবেন না। এমন যুক্তি ভিত্তিহীন পরকীয়া আমাদের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করেছে। মাত্র কয়েক মিনিটের কাম যাতনা নিবারণের জন্য আজীবনের সম্পর্ক বা অবিশ্বাসের কালো দাগ লাগাবেন কেন? তো অবিবাহিত ভাই ও বোনেরা, আপনাদের কি অতটা বড় বুকের পাটা আছে? যদিও বিয়ের পরে আপনি জানেন যে আপনার স্ত্রী সতী নয়, তখন তার সাথে বাকি জীবন কিভাবে কাটাবেন? তাহলে কেন শুধু শুধু বিবাহ পূর্ব মিলনের ফিজিক্যাল রিলেশনের জন্য ব্যাকুলতা? যে ধরনের নারীকে আপনি গ্রহণ করতে পারবেন না, অথচ সে আপনি অন্য পুরুষের ভবিষ্যৎ বধূর সতীত্ব লুটবেন। দুঃখিত যদি কারো ব্যক্তি সত্তায় আঘাত করে থাকি। তো মূল আলোচনায় আসি। বলেছিলাম যৌন মিলনে বা ফিজিক্যাল রিলেশন অধিক সময় দেওয়ার পদ্ধতি সমূহ পদ্ধতি তো আবিষ্কার করেছেন মাস্টার এবং জনসন নামের দুই ব্যক্তি। চেপে ধরার পদ্ধতি আসলে নাম থেকে অনুমান করা যায় কিভাবে করতে হয়। যখন কোনো পুরুষ মনে করেন তার বীর্য প্রায় স্খলনের পথে, তখন সে অথবা তার সঙ্গী লিঙ্গের ঠিক গোড়ার দিকে, অন্ডকোষের কাছাকাছি লিঙ্গের নিচের দিক যে রাস্তায় দিয়ে মূত্রবীর্য বহির্গত হয় সেই শিরা বা মূত্রনালী কয়েক সেকেন্ডের জন্য চেপে ধরুন। তো লিঙ্গের পাশ থেকে দুই আঙ্গুল দিয়ে ক্লিপের মতো আটকে ধরতে হবে। চাপ ছেড়ে দেওয়ার পর 30 থেকে 45 সেকেন্ডের মতো সময় বিরতি নিন। এই সময় লিঙ্গ সঞ্চালন বা কোনো প্রকার যৌন কার্যক্রম থেকে করা থেকে বিরত রাখুন। এই পদ্ধতিতে বা সিস্টেম এর ফলে পুরুষ কিছুক্ষণের জন্য লিঙ্গের দৃঢ়তা হারাবেন, কিন্তু 45 সেকেন্ডের পুরো পুনরায় কার্যক্রম চালু করে লিঙ্গ আবারও আগের দৃঢ়তা তো ফিরে পাবেন। সুইচ পদ্ধতি এক মিলনে বা ফিজিক্যাল রিলেশন আপনি যতবার খুশি ততবার করতে পারেন। তো মনে রাখবেন, সব পদ্ধতি কার্যকারিতা বা অভ্যাস বা প্র্যাকটিসের উপর নির্ভর করে, তাই প্রথমবার ফল পাওয়ার চিন্তা করা বোকামি হবে। তো পদ্ধতি বা সিস্টেম 2 সংকোচন বা ট্রেন্সিং। এই পদ্ধতি সিস্টেম সম্পর্কে বলার আগে আমি আপনাদের কিছু বেসিক ধারণা দিই। আমরা প্রস্রাব করার সময় প্রস্রাব পুরোপুরি নিঃসরণের জন্য অন্ডকোষের নিচ থেকে পায়ুপথ পর্যন্ত অঞ্চলে যে এক প্রকার খিঁচুনি দিয়ে পুনরায় তলপেটের দিকে চাপ দেয়। এখানে বর্ণিত সংকোচন বা ট্রেন্সিং পদ্ধতি অনেকটা সেই রকম, তবে পার্থক্য হলো এখানে আমরা খিঁচুনি প্রয়োগ করব, চাপ নয়। তো এবার মূল বর্ণনা। মিলনকালে ফিজিক্যাল রিলেশন যখন অনুভব করবেন তো বীর্য প্রায় স্খলনের পথে, তখন আপনার সকল তো 3 নম্বর পদ্ধতিটি বিরাম বা স্ট্রেচিং, পজ অ্যান্ড প্লে। এই পদ্ধতিটি বহুল ব্যবহৃত। সাধারণত সব যুগল এই পদ্ধতিতে সিস্টেম সহায়তা নিয়ে থাকেন। এই পদ্ধতিতে মিলনকালে ফিজিক্যাল রিলেশন বীর্যস্খলনের অবস্থাতে পৌঁছালে লিঙ্গকে বাহিরে করে ফেলুন অথবা ভিতরে থাকলে কার্যকলাপের বিরাম দিন। এই সময় আপনি আপনাকে অন্যমনস্ক করে রাখতে পারেন, অর্থাৎ সুখ অনুভূতি থেকে মনকে ঘুরিয়ে নেন। যখন অনুভব করবেন বীর্যের চাপ কমে গেছে তখন পুনরায় শুরু করতে পারেন। তো বিরাম পদ্ধতির সিস্টেম সফলতা সম্পর্কে নির্ভর করে আপনার অভ্যাসের উপর। প্রথম থেকে এই পদ্ধতির সিস্টেম সফলতা না পাওয়া গেলেও যার যৌন কার্য নিয়মিত আর তারা এই পদ্ধতির গুণাগুণ জানেন। মনে রাখবেন, সব পদ্ধতির কার্যকারিতা অভ্যাস বা প্র্যাকটিসের উপর নির্ভর করে, তাই প্রথমবারই ফল পাওয়ার চিন্তা করবেন না। তো পরিশিষ্ট উপরে সব কয়টি পদ্ধতি আপনার সঙ্গীর তৃপ্তির উদ্দেশ্য। অনেকের ধারণা নারী এবং ট্রিক্সগুলার অনুমান বা জানতে পারলে পুরুষের নিয়ে প্রশ্ন তুলবে, তো ধারণাটি সম্পূর্ণ ভুল। আপনি আপনার স্ত্রীকে পদ্ধতিগুলো বুঝিয়ে বলুন, দেখবেন সেও আপনাকে সাহায্য করেছে, কারণ সে জানে আপনি বেশি সময় নেওয়া মানে সে লাভবান হওয়া। মোটা মেয়েদের সাথে কীভাবে যৌন মিলন বা ফিজিক্যাল রিলেশন করবেন তো বেশি পাওয়া যায় জানুন। সাধারণত সব শ্রেণীর মানুষের মধ্যে এমন ধারণা বিদ্যমান যে মোটা সঙ্গীর সাথে যৌন সঙ্গম করা অসম্ভব বা সুখপ্রদ নয়। আসলে এই ক্ষেত্রে শরীরের মেয়েদের চেয়ে মানসিক উৎকণ্ঠায় সঙ্গমের আনন্দ বেশি ব্যবহৃত করে। তো প্রত্যাখ্যানের ভয় যৌন সঙ্গীর যৌন চাহিদা মেটাতে অক্ষম করা অসম্ভব বা সুখপ্রদ নয়। আসলে এক্ষেত্রে শরীরের মেয়েদের চেয়ে মানসিক উৎকণ্ঠাই সঙ্গমের আনন্দকে বেশি ব্যবহৃত করে। তো প্রত্যাখ্যানের ভয় যৌন সঙ্গীর যৌন চাহিদা মেটাতে অক্ষম বা যৌন সঙ্গমে অক্ষম। তো দুশ্চিন্তায় যৌন সুখদের সবচেয়ে বেশি বাধাগ্রস্ত করে। মোটা মেয়েদের সাথে কীভাবে যৌন মিলন করলে আনন্দ বেশি পাওয়া যায়, পাশাপাশি যৌন সঙ্গমের রাইট কৌশল সম্পর্কে অজ্ঞতা সম্পর্কে পূর্বে সঠিকভাবে উত্তেজিত করতে নানা দিক জানা, যৌন উত্তেজক স্থানসমূহ না চেনা ইত্যাদি বিভিন্ন কারণে সঙ্গমের চূড়ান্ত সুখ লাভ করা সম্ভব হয় না। আসলে মোটা লোকদের সম্পর্কে সামাজিক দৃষ্টিভঙ্গি অনেক অংশেই নেতিবাচক, কারণ ডায়েটিং করা বা দীর্ঘদিন ধরে আংশিক উপোস করার কারণে মোটা লোকদের যৌন বাসনা নষ্ট হয়ে যেতে পারে। তো পাশাপাশি যেসব মহিলা ওজন বা ওয়েট কমাতে শুরু করেন তবে তাদের মানসিক চক্র এবং অস্বাভাবিক হয়ে যেতে পারে। তো মোটা বা মেদবহুল মহিলা সাধারণত এমন ধারণা পোষণ করতে থাকে যে তাদের পক্ষে কোনো পুরুষের যৌন সুখ দেয় সম্ভব নয় তা বা তাদের কেউ পছন্দ করে না, ফলে তাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। এই ধরনের আত্মবিশ্বাসহীনতা তাদের যৌন জীবনে যৌন জীবনে এক ধরনের সমস্যা দেখা যায়, প্রত্যাখ্যান হবার ভয় নেই যৌন সঙ্গম করতে বা সঙ্গিনীদের যৌন তৃপ্তি অক্ষম বা তাদেরকে কেউ পছন্দ করে না এমন ধরনের ধারণা তাদের যৌন সঙ্গম থেকে বিরত রাখে। এই ধরনের মানসিক দুশ্চিন্তা, সামাজিক দৃষ্টিভঙ্গি বা সুযোগের অভাব ইত্যাদি বিভিন্ন কারণে দীর্ঘদিন ধরে যৌন সঙ্গম থেকে বিরত থাকলে তারা যৌন সঙ্গম অক্ষম হয়ে যেতে পারে। আসলে এটি বর্তমান একটি সামাজিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এ বিষয়ে পৃথিবীর বিভিন্ন দেশে অনেক গবেষণা হয়েছে। তো গবেষণার কিছু ফলাফল উল্লেখ করা হলে মোটা মোটা মানুষের বেলায় শারীরিক যৌন চাহিদা স্বাভাবিক পর্যায়ে থাকে, তবে সঙ্গমের বেলায় অতিরিক্ত মোটা হওয়ার কারণে কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে বিবাহিত জীবনে যৌন সঙ্গম মোটা লোকদের আনন্দ লাভের গুরুত্বপূর্ণ উপায়। অবিবাহিত মোটা লোকদের বেলায় দেখা যায় তাদের স্বাভাবিক যৌন বাসনা রয়েছে, তবে মানসিক দুশ্চিন্তার কারণে অর্থাৎ তাদের সাথে কেউ যৌন সঙ্গম করতে পছন্দ করে না এমন ধারণা তাদের যৌন জীবনকে বাধাগ্রস্ত করে। তো প্রয়োজনীয় কিছু যৌন আসলে কৌশল উল্লেখ করা হলো। পুরুষ ধান আসবে। এই আসনটি ধারণা সাধারণত মিশনারি অন বলা হয়ে থাকে। তো সাধারণত মহিলাটি তার পুরুষ সঙ্গীদের মেলের চেয়ে মোটা হলে এ ধরনের আসন বেশি কার্যকর হয়। তো এক্ষেত্রে মহিলারা চিত হয়ে শুয়ে দু পা কুঠির দিকে বাঁকিয়ে রাখবে এবং হাঁটু সম্পূর্ণ বাঁকিয়ে দুই উরু যতটা সম্ভব ফাঁক করে ধরবে। এতে করে তারা বেশি যোনির মুখ সম্পূর্ণভাবে সঙ্গমের উপযোগী হয়। তবে ভুঁড়ি খুব বড় হলে এই সময় সে দুই হাত যোনির মুখ থেকে তা উপরের দিকে টেনে ধরতে পারে। তো অন্তত পক্ষে পুরুষ সঙ্গীটি তার উরুর মধ্যে সঙ্গম বা উপযোগী আসন নেওয়া পর্যন্ত এমনটি করা যেতে পারে। তো যৌন সঙ্গমে বা ফিজিক্যাল রিলেশন অনেক পরিবর্তন আসতে পারে। এ সময় ঠিক মেল অপারেট আসন বলা যেতে পারে। তো প্রয়োজন মনে হলে সঙ্গমের সময় পুরুষটি মেল তার নিতম্বের উপর বসে নিয়ে নিতে পারে। এক্ষেত্রে দুই হাত দুই শরীরের উত্তেজক অংশগুলোতে শৃঙ্গার করতে পারে। তো এই আসনটি পেছন দিক দিয়ে যৌন সঙ্গম বা ফিজিক্যাল রিলেশন করার মতো এক ধরনের আসন। এক্ষেত্রে মহিলাটি এদিকে ফিরে শুয়ে হাঁটু বাঁকিয়ে উপরে পা যতটা মাথার দিকে টেনে তুলবে এবং নিচের পা সোজা রাখবে। এতে করে তার পেছনের দিক দিয়ে যৌন সঙ্গম করতে পারে। প্রয়োজন হলে পুরুষটি তার হাঁটুর নিচে বালিশ দিয়েও নিতে পারে। তো এ অনেকটা বর্গীয় আসনের মতোই। এক্ষেত্রে মহিলারা চিত হয়ে শুয়ে তো এই যোনি পদে পুরুষ প্রবেশ করবার পর মহিলাটি তার পা দুটি একসাথে করবে এবং পুরুষটির শরীরে তখন 45 ডিগ্রি কোণ সৃষ্টি হবে। এতে করে দুইজনের অবস্থা ইংরেজি বর্ণমালা এক্স এর আকারে হবে। তবে এটি করার সময় মহিলাটির যোনির পেশি এবং এমনভাবে চেপে রাখা প্রয়োজন যাতে পুরুষের মেল বের হয়ে যায় এই আসনের পরস্পরের। তো এছাড়া ফিজিক্যাল রিলেশনে রয়েছে তরমুজের গুরুত্বপূর্ণ ভূমিকা। তো প্রথমে তরমুজ ছোট ছোট টুকরো করে কেটে নিন, মিক্সার বা জুসারের মাধ্যমে তা ক্র্যাচ করে ফেলুন। তারপরে তরমুজের খানিকটা সাদা অংশ এর মধ্যে দিয়ে দিয়ে দিন, প্রায় 1 লিটারের মতো এই জুসটা দরকার হবে। এরপর তরমুজের রস একটি পাত্রে ঢেলে তা হালকা আঁচে ফোটাতে থাকুন। ফুটে উঠতে একটি গোটা পাতিলেবুর রস তাতে দিয়ে দিন। ভালো করে মিশিয়ে মিশিয়ে নিন এবং মনে রাখবেন পাত্রের নিচে যাতে না লেগে যায়। তবে এর জন্য ক্রমাগত মিশ্রণটি নাড়তে থাকুন, আঁচ কমিয়ে রাখুন এবং মিশ্রণটি অর্ধেক হতে দিন। এবার আঁচ দিয়ে নামিয়ে ঠান্ডা করে ঠান্ডা হাতে তা ফ্রিজে রেখে দিন। তো রোজ সকালে খালি পেটে 2 চামচ করে খান। যদি আপনার ওজন বেশি হয় তবে 3 থেকে 4 চামচ পর্যন্ত খান। সপ্তাহ খানেকের মধ্যে এর প্রভাবটা বুঝতে পারবেন। তো সব বয়সের জন্যই এটা অনেক নিরাপদ এবং পর্যায় প্রতিক্রিয়াহীন। এই হোমমেড ভায়াগ্রা স্বাদ বাড়ানোর জন্য চিনি, লবণ বা অন্যান্য মশলা ব্যবহার করলে তার উপকারিতা কমে যায়, ফলে প্রাকৃতিকভাবে এটা খাওয়া ভালো। তো প্রিয় পর্দার আড়ালে মা ও বোনেরা এবং প্রিয় প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। যদি আমার আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।